বিয়ের বাড়ি। সবাই বরের অপেক্ষায় আছে, কখন বর আসবে। সেজে গুজে সবাই বসে আছে। আমরা চলে এলাম এখন গেটের সামনে। একে অপরকে জড়ি মারছে, বরপক্ষ চলে আসতেছে। হুম, এই তোর জামাই চলে আইছে না? আপনারা যাকে দেখতে দেখতেছেন, যার অপেক্ষা এখন সবাই বসেছিল, এত সময় ধরে ওয়েট করছিল, সে এখন চলে আসছে গেটের মাঝে। সবাই খুশি, একদম খুশি। আলাপ আলোচনা হচ্ছে। আপনার জামাইকে বরণ করার জন্য সবাই রেডি, বরণ করে নিতেছে, সকলে মিলে আমোদ ফুর্তি করতেছে। অনেক সুন্দর জামাই।